প্রায় ৫০০ বছরের পুরনো মসজিদ আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। সাম্যের এক অনন্য মহোৎসব আন্দরকিল্লা শাহী জামে মসজিদের গণ ইফতার।
এদেশের উপর রহমত বরকত নাযিল করো। রমাদান মুবারকের শিক্ষায় আমরা যদি।
চট্টগ্রামের বুক চিরে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক সাক্ষী আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। ১৬৬৬ খ্রিস্টাব্দে নির্মিত মোগল স্থাপত্যের এই নিদর্শনে প্রতি বছরের ন্যায় এবছরও প্রতিদিন আসরের পর থেকেই শুরু হয়েছে এক কর্মযজ্ঞ। তবে এটি কেবল ইবাদতের প্রস্তুতি নয়, এটি সাম্য আর ভ্রাতৃত্বের এক অনন্য মিলন মেলার প্রস্তুতি। এখানে ধনী দরিদ্রের দেয়াল মুছে যায় এক থালা ইফতারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আন্দরকিল্লা শাহী জামে মসজিদে ইফতারটা আমরা 2001 সাল থেকে বড় পরিসরে হয়েছে। আমরা প্রতিদিন পয়লা রমজান থেকে দশরা রমজান পর্যন্ত আমরা 3000 লোকের ব্যবস্থা করে থাকি। আজকে 3000 লোক খেতে পারবে সেটা এরকম ব্যবস্থা আমাদের আছে। 9টা আইটেমের ইফতার এখানে ব্যবস্থা আছে এবং এখানে শুধু হতদরিদ্র মানুষ ইফতার করতে আসে না, খুব ধনাঢ্য ব্যক্তি ইফতার করার জন্য আসে। এটা মোগল সম্রাট মসজিদ, বুজুর্গের মসজিদ। এই ইফতারের আয়োজনটা আমাদের খতিব মহোদয়ের মাধ্যমে হয়ে থাকে। আর অনুদানটা নাম প্রকাশই অনিচ্ছুক, তারা নাম প্রকাশ ছাড়া তাদের অনুদান দিয়ে যায়। আমরা সে আলোকে 10 জন বাবুর্চি, 30 জন কর্মকর্তা আমাদের এই কাজগুলো আঞ্জাম দিয়ে থাকে। আমরা দোয়া করবেন যাতে 30 রমজান পর্যন্ত এই কাজগুলো আমরা আঞ্জাম দিতে পারি।
এই আয়োজনের প্রথম দিনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ১৫ আসনের সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ৯ আসনের সংসদ সদস্য মোহাম্মদ আবু সুফিয়ান সহ অসংখ্য নেতৃবৃন্দ।
বছরে হয়ে থাকে। সম্মানিত আমরা যারা মুসল্লি পরিষদে আছি,
আসতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি।
সকাল থেকেই শুরু হয় ব্যস্ততা। ডজন খানেক অভিজ্ঞ বাবুর্চি আর ২০ হতে ৩০ জন নিবেদিত প্রাণ স্বেচ্ছাসেবকের ছোঁয়ায় তৈরি হয় টাটকা ও স্বাস্থ্যসম্মত ইফতারে। ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ থেকে শুরু করে জিলাপি আর শরবত বাদ যায় না কোনো কিছুই। বিকেল ৫টা বাজতেই মসজিদের প্রশস্ত মেঝেতে বিছিয়ে দেওয়া হয় লম্বা দস্তরখানা। থরথরে সাজানো হয় কয়েক হাজার প্লেট। ১৯৯৭ সালে ছোট পরিসরে শুরু হওয়া এই আয়োজন ২০০৮ সাল থেকে মক্কা মদিনার আদলে পূর্ণাঙ্গ রূপ নিয়েছে বিশাল এক গণ ইফতারে। সারিবদ্ধভাবে বসে আছেন নানা শ্রেণী পেশার মানুষ, ধনী, গরিব, ভিক্ষুক কিংবা রিকশা চালক কিংবা ক্লান্ত প্রতীক। এখানে পরিচয় কেবল একটাই, সবাই রোজাদার। কোনো ভিআইপি সংস্কৃতি নেই, নেই কোনো ভেদাভেদ। ইফতারে সামিল হওয়া লোকজন জানান, একত্রে ইফতার করে যে তৃপ্তি পায় তা অন্য কোথাও সম্ভব নয়। তাই হাজারো ব্যস্ততার মাঝেও এখানে চলে আসে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভিক্ষুক জানান, সারাদিন রোজা রাইখা মানুষের দ্বারে হাত পাততে ইচ্ছা করে না, এখানে আসলে মনে হয় আমরা সবাই সমান।
রমজানের শুরুতে 2 হতে 2,500 লোকের সমাগম হলেও এই সংখ্যা ছাড়িয়ে যায় 5 হতে 6 হাজারে। অবাক করার বিষয় হল, এই সাম্যের টানে প্রতিদিন ভিন্ন ধর্মাবলম্বী মানুষও এখান থেকে ইফতার গ্রহণ করেন। আন্দরকিল্লা শাহী জামে মসজিদ এখন শুধুমাত্র কেবল মুসলমানদের নয়, চট্টগ্রামের সব মানুষের আবেগ আর ভালোবাসার কেন্দ্রবিন্দু। খতিব আওলাদ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলানা তাহের জাবেরি আল মাদানী বলেন, আল্লাহর সন্তুষ্টির জন্যই এই আয়োজন। মক্কা মদিনার সেই দৃশ্য আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করি, যেখানে রাজা আর প্রজা একই সারিতে বসে আল্লাহর মেহমান হিসেবে ইফতার করেন। সূর্য ডোবার সাথে সাথে যখন আজানের ধ্বনি প্রতিধ্বনিত হয়, তখন একযোগে হাজারো হাত উঠে আল্লাহর দরবারে। এই গণ ইফতার কেবল পেট ভরানোর আয়োজন নয়, এটি হৃদয়ে হৃদয়ে মেলবন্ধন তৈরির এক ঐশ্বরিক মাধ্যম। আন্দরকিল্লা শাহী জামে মসজিদের এই দস্তরখানা হয়ে উঠুক আগামীর সব বিভেদ বলার অনুপ্রেরণা। শহীদুল আলম, Chatgar Media.